প্রিয় দর্শক, বিভিন্ন শোরুমে আমরা যে জিনিসপত্র কিনি, এই যে এরকম 2699, বিভিন্ন 99 টাকার শুভঙ্করের ফাঁকির একটা জিনিস আপনাদের দেখাই। এখানে যেমন বাটা থেকে আমি একটা ব্যাগ কিনছি, এটা এখানে আছে 2699 টাকা। তো ওরা আমার কাছ থেকে ধরেন এই যে দেখেন এখানে ওরা লিখছে 2699 টাকা ঠিকই প্রাইস। আমি তাকে 3000 টাকা দিছি, তো দেওয়ার পরে আমাকে ফেরত দিছে, এখানে দেখাচ্ছে কত, 301 টাকা। ওরা কিন্তু আমাকে 300 টাকা দিছে, এই 1 টাকা কিন্তু দেয় নাই। ওরা কাগজপত্র কিন্তু ঠিক, মানে কাগজপত্র কিন্তু ঠিক রাখছে, কিন্তু বাস্তবে কিন্তু 1 টাকা দেয় নাই। বা এই 1 টাকা তো আমরা লজ্জায় চাইও না। আবার দেখা যাচ্ছে যে এই 99 টাকা অনেক সময় কিন্তু আমরা ভাঙটিও দিতে পারি না। তো দেখেন আমি একটা হিসাব দেখাই, এই ওরা যে এই 1 টাকা রাখে, এই 1 টাকা রাখলে ওদের লাভটা কীরকম হয়। তো প্রিয় দর্শক, যদি দেখা যায় যে ওরা ধরেন এই 1 টাকা যে রাখলো, তো আমি ধরলাম যে ওর দোকানে মোটামুটি এক একটা শোরুমে 200 পিস কোনো কিছু বিক্রি হলো বা 200 জোড়া জুতা বা মোট 200 আইটেম তারা বিক্রি করলো। সে বিক্রি করলে ওখান থেকে আসে 200 টাকা। তো গুগলে সার্চ দিয়ে যেটা দেখলাম, বাংলাদেশের শোরুমের সংখ্যা আছে ওদের রিটেল যে শোরুমগুলো সেগুলো হচ্ছে 261টা। তো 261টা যদি থাকে, তাহলে যেহেতু 200 আইটেম তারা বিক্রি করছে, আমরা টোটাল এক একজনের কাছ থেকে তাহলে 1 টাকা করে হলে মোট 200, আর 261 দিয়ে আমরা প্রত্যেকটা শোরুমের সংখ্যা দিয়ে যদি গুণ করি তাহলে এটা আসে 52,200 টাকা। এটা কিন্তু একদিনের হিসাব আমি দেখাচ্ছি আর কি। আর এটা যদি আমরা এক মাসের হিসাব করি, অর্থাৎ এটা যদি 30 দিয়ে গুণ করি, তাহলে আসে 15,66,000 টাকা। এটা কিন্তু আপনার পাওনা টাকা ওরা দিচ্ছে না, সেই টাকা থেকে শুধু লাভ। আর এটা এক বছরে যদি করেন, আপনি 12 দিয়ে গুণ করে দেখেন যে কত আসে। তো এটা হচ্ছে ওদের আসলে শুভঙ্করেরও ফাঁকি, এই প্রত্যেকের কাছ থেকে 1 টাকা নিয়ে দেখা গেছে যে এতটা লাভ করে যাচ্ছে ওরা।